সত্তর থেকে আশি কেজির ওপর যাদের ওজন এবং পেটের চর্বি যাদের অনেক বেশি, তারা আজকের এই রুটিনটাকে ফলো করে কিন্তু মাত্র দু সপ্তাহের মধ্যে একটা দারুণ রেজাল্ট পাবে। তো আজকে আমরা করব টোটাল পাঁচটা ব্যায়াম, যার প্রত্যেকটা তোমরা ফর্টি সেকেন্ডস করে করবে এবং টোয়েন্টি সেকেন্ড রেস্ট করবে। অর্থাৎ পুরো রুটিনটা কমপ্লিট করতে তোমার লাগবে খুব বেশি হলে পঁচিশ থেকে তিরিশ মিনিট। প্রথম ব্যায়ামটায় আমরা অপোজিট সাইডে নি লিফট করেছি আর তার সঙ্গে একটা করে পাঞ্চেস করেছি। আচ্ছা, সেকেন্ড ব্যায়ামে আমরা যেটা করলাম সেটা হচ্ছে পা দুটোকে পেছন দিকে পুশ করলাম আর হাত দুটো ওপরে নিয়ে ক্ল্যাপ করলাম, এতটাই সহজ। থার্ড ব্যায়ামটায় দেখো আমি একটা করে নি লিফট করছি আর হাত দুটো নিয়ে সাইড ওয়াইজ স্কুইজ করছি যাতে আমার পুরো শরীরে কাজটা হয়। ফোর্থ ব্যায়ামে কি করছি, হাত দুটোকে স্ট্রেচ করে রেখেছি এবং একটা করে হাত দিয়ে একটা করে পায়ের গোড়ালিটাকে আমি টাচ করছি। এই পুরো রুটিনটায় পেটটা যেন টাইট থাকে এটা কিন্তু অবশ্যই খেয়াল রাখবে। আর লাস্ট ব্যায়ামে যেটা করছি সেটা হচ্ছে একটা করে পা পেছন দিকে নিয়ে যাচ্ছি আর হাত দুটো ওপরে তুলছি। এই প্রত্যেকটা ব্যায়ামের সঙ্গে লাস্টে যেই টিপগুলো লিখে আমি শেয়ার করেছি সেটা কিন্তু অবশ্যই ফলো করবে। এই সহজ ব্যায়ামের রুটিনটা কিন্তু যার যত বেশি ওয়েটই হোক না কেন আমরা ইজিলি করতে পারবো, তাই প্রত্যেকে করার চেষ্টা করবে। সকালে ঘুম থেকে উঠে খালি পেটেও করতে পারো, যাদের টাইম হয় না ডিনার হয়ে যাওয়ার এক থেকে দেড় ঘন্টা পরে তারাও করে নিতে পারো, খুব ভালো রেজাল্ট পাবে।